আজকের ক্লাসে আমরা শিখব ভেনচিত্র। তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে, ভেনচিত্র আজ তোমরা শিখে নেবে। উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার দর্শনের দ্বিতীয় অধ্যায় বুলীয় ভাষ্য ও ভেনচিত্র। আমরা ইতিমধ্যেই বুলীয় ভাষ্য নিয়ে আলোচনা করেছি এবং বুলীয় ভাষ্য এর সম্পূর্ণ ক্লাস দিয়েছি। তোমরা যদি বুলীয় ভাষ্যের উপরে ক্লাসগুলি এখনও না দেখে থাকো তাহলে তোমাদের অনুরোধ রইল, তোমরা বুলীয় ভাষ্যের উপরে ক্লাসগুলি অবশ্যই দেখে নাও। কারণ বুলীয় ভাষ্যের ক্লাসগুলি যদি তোমরা না দেখো তাহলে ভেনচিত্র শিখতে পারবে না। কারণ হলো বুলীয় ভাষ্যের সঙ্গে ভেনচিত্রের সম্পর্ক আছে। বুলীয় ভাষ্য অর্থাৎ জর্জ বুলের যে ভাষ্য, সেই ভাষ্যগুলির উপরে ভিত্তি করেই জন ভেন চিত্রের সাহায্যে প্রকাশ করেছেন। অর্থাৎ জর্জ বুলের ভাষ্যগুলিকেই জন ভেন চিত্রের মাধ্যমে প্রকাশ করেছেন, আর সেটাকেই বলা হয় ভেন চিত্র। তো আমরা সেই ভেনচিত্র আজকে শিখব। আমাদের এই ভেনচিত্র শিখতে গেলে জর্জ বুলের যে শ্রেণী, সেই শ্রেণী সম্পর্কেও একটু ধারণা থাকা দরকার। যদিও আগের ক্লাসে আমি তোমাদের ধারণা দিয়েছি, তবুও আজকে একটু প্রাথমিক ধারণা দিয়ে তারপরেই আমরা শুরু করব ভেনচিত্র। তো দেখো, জর্জ বুল যে শ্রেণীর কথা বলেছেন, আমরা যে নিরপেক্ষ বচন বলি সেই নিরপেক্ষ বচনে দুটো পদ ব্যবহার করা হয়, উদ্দেশ্য পদ আর বিধেয় পদ। যেমন ধরো, সকল মানুষ হয় মরণশীল, এখানে মানুষ একটা পদ, মরণশীল একটা পদ। মানুষ নামের একটা শ্রেণী আছে, মরণশীল নামের একটা শ্রেণী আছে। তাহলে আমরা যে কোনো বচনই ব্যবহার করি না কেন সেই বচনেরই দুটো পদ থাকে এবং দুটো পদ দ্বারা নির্দেশিত দুটো শ্রেণীকে বোঝায়। যদি আমরা একটা উদাহরণ দিই যে কোনো ত্রিভুজ ত্রিভুজ নয় চতুর্ভুজ, আমরা যদি এইরকম বলি কোনো ত্রিভুজ নয় চতুর্ভুজ, তাহলে দেখো ত্রিভুজ একটা পদ, চতুর্ভুজ একটা পদ। তাহলে ত্রিভুজ নামের একটা শ্রেণী আছে। ত্রিভুজ বলতে কি? তিন কোণ বিশিষ্ট বা তিন বাহু বিশিষ্ট একটি ক্ষেত্র, সেটা হলো ত্রিভুজ। চতুর্ভুজ চার কোণ বিশিষ্ট বা চারটে বাহু বিশিষ্ট একটি ক্ষেত্র চতুর্ভুজ। তাহলে ত্রিভুজ হলো আলাদা একটা শ্রেণী, চতুর্ভুজ হলো আলাদা একটা শ্রেণী। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যদি বলি যে সকল কবি হয় ভাবুক, তাহলে কবি যারা কবিতা লেখে তারা একটা শ্রেণী, কবি নামের একটা শ্রেণী, আবার ভাবুক, ভাবুক নামের একটা শ্রেণী। তাহলে এই যে আমরা পদগুলিকে ব্যবহার করি, প্রত্যেকটা পদ একটা না একটা শ্রেণীকে বোঝায়। আর সেই শ্রেণীগুলিকে জর্জ বুল দুটো ভাগে ভাগ করেছেন, কি কি? শূন্য শ্রেণী আর অশূন্য শ্রেণী। শূন্য শ্রেণীকে George Boole is equal to 0 দ্বারা প্রকাশ করেছেন, আগের ভিডিওতেও বলেছি, আমি বিস্তারিত আলোচনা করেছি। আর যে শ্রেণী আছে বা বাস্তবে যার কোনো অস্তিত্ব আছে তাকে not is equal to 0 দ্বারা প্রকাশ করেছেন। যেমন ধরো আমরা যদি বলি যে ভূত আছে, ভূত আছে যদি বলি আমরা, তাহলে কি হবে? ভূত আছে মানে এটা ভূতকে যদি আমরা এস ধরি তাহলে S not is equal to 0, কারণ কি এস সমান শূন্য নয়, এস সমান শূন্য নয় মানে S not is equal to 0। এই যে আমরা সূত্রগুলি আগে ব্যাখ্যা দিয়েছি আমরা আগের ক্লাসে, তোমরা একটু দেখে নেবে, আমি বিস্তারিত আলোচনায় যাচ্ছি না আগের ক্লাসে, কারণ আমাদের আজকের লক্ষ্য হলো ভেন চিত্র। তো জন ভেন যখন চিত্রের সাহায্যে প্রকাশ করেছেন, মানে একটা বৃত্তের মধ্যে দিয়ে প্রকাশ করেছেন, জর্জ বুলের এই ভাষ্যগুলিকে জন ভেন আবার চিত্রের সাহায্যে প্রকাশ করেছেন। সেই ক্ষেত্রে জন ভেন কি কি ব্যবহার করেছেন? বৃত্ত ব্যবহার করেছেন, আর একটা বিশ্বব্যাপক, যেটাকে বর্গক্ষেত্র বলা হয়, বিশ্বব্যাপক বর্গক্ষেত্র বা যেটাকে আলোচ্য ক্ষেত্র বলা হয় বা প্রসঙ্গ বিশ্ব বলা হয়। যেমন ধরো একটা বর্গক্ষেত্র, এটা আয়তক্ষেত্র হিসাবেও দেওয়া যায়, তবুও সেটাকে বিশ্বব্যাপক বর্গক্ষেত্র বলা হয়। এরকম একটা বর্গক্ষেত্র এর মধ্যে আমাদের শ্রেণীগুলিকে রাখতে হবে, অর্থাৎ এটা হলো আমাদের আলোচনার ক্ষেত্র। আর আমরা যদি বলি যে ভূত আছে, ভূত বলতে একটা বৃত্তের মধ্যে দিয়ে এটাকে প্রকাশ করা হয়েছে বৃত্তের দ্বারা। এই যে বৃত্তটা দিলাম আমি, এই বৃত্তটা হলো কার? ভূতের জন্য, অর্থাৎ ভূতকে আমরা এস ধরেছি, তাই এই বৃত্তটা হলো এস এর। এটা মনে রাখবে, মানে ভেনচিত্র শিখতে গেলে আমাদের এই বিষয়টা জানা দরকার। এই যে এটা ইউনিভার্সাল স্কোয়ার, এটা হলো ইউনিভার্সাল স্কোয়ার, কোনটা? এই যে বর্গক্ষেত্র, প্রসঙ্গ বিশ্ব, এটাকে প্রসঙ্গ বিশ্বও বলা হয়, আবার বিশ্বব্যাপক বর্গক্ষেত্রও বলা হয়, মনে রাখবে এটাকে। এই যে চৌকো যেটা দিলাম আমরা, এটা আয়তক্ষেত্রও হতে পারে, বর্গক্ষেত্রও হতে পারে, কারণ যখন দুটো শ্রেণী ব্যবহার করব তখন সেটা আয়তক্ষেত্র হয়ে যাবে, আর একটা শ্রেণীর ক্ষেত্রে তখন সেটা বর্গক্ষেত্রের মধ্যে দিয়েই প্রকাশ করা যায়। এবার একটা বৃত্ত আমরা দিলাম, এই বৃত্তটা কার জন্য? এই ভূতের জন্য। ভূতকে আমরা এস ধরেছি, তাই আমরা এই বৃত্তের মধ্যে এস লিখে দিলাম। এটা হলো জন ভেনের চিত্র, মানে কাঠামো। আর এই টোটাল ব্যাপারটাকে বলা হবে ইউনিভার্সাল স্কোয়ার, অর্থাৎ এটা প্রসঙ্গ বিশ্ব বা বিশ্বব্যাপক বর্গক্ষেত্র। এইবার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখার, অবশ্যই মনে রাখবে, সেটা হলো জর্জ বুল যেখানে is equal to ব্যবহার করেছেন, এরকম is equal to 0 যেখানে ব্যবহার করেছেন, সেইখানে জন ভেন ছায়া দিয়েছেন এরকম, এটাকে শেড বলা হয়, এরকম ছায়া বৃত্ত করেছেন যেখানে is equal to থাকবে, এটা মনে রাখবে। আর জর্জ বুলের তো আমরা দুটো আকার পাই, একটা is equal to আর একটা not is equal to. যেখানে not is equal to থাকবে, not is equal to 0, সেই ক্ষেত্রে জন ভেন, এটা হলো বুলের, এটা জর্জ বুলের, এই যে ভাষ্য এগুলো জর্জ বুলের। আর এই যে ডান দিকে যেটা আমি দেখাচ্ছি না, এটা হলো জন ভেনের। জন ভেন এইভাবে চিত্রের মধ্যে দিয়ে প্রকাশ করেছেন। এটা হলো when, John when, when চিত্র। জন ভেনের নাম অনুসারে এই চিত্র, যে কারণে এর নাম ভেনচিত্র। এইবার এই not is equal to যদি থাকে জর্জ বুলের ভাষ্যে, তাহলে জন ভেন এটাকে সেই অঞ্চলে ক্রস দিয়েছেন। এটা মনে রাখবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে জর্জ বুল তার ব্যাখ্যায় বা ভাষ্যে যেখানে is equal to 0 ব্যবহার করেছেন, সেইখানে জন ভেন একটা বৃত্তকে ছায়াবৃত্ত করেছেন। আর যদি জর্জ বুলের ভাষ্যে দেখা যায় যে not is equal to আছে, not is equal to 0, তাহলে সেই এরিয়ায় বা সেই অঞ্চলের মধ্যে একটা ক্রস চিহ্ন দিয়েছেন। ক্রসটা এমনভাবে দিতে হবে যেন এই বৃত্তের কোনো দাগ স্পর্শ না করে, অর্থাৎ মিডিলের কোনো একটা জায়গায়। এইটা হলো ভেনচিত্রের মূল কাঠামো। এইবার পরীক্ষায় যদি আসে যে ভূত আছে, এটাকে ভেনচিত্রে প্রকাশ করো, তখন আমরা কি করব? প্রথমে সেটাকে জর্জ বুলের ভাষ্যে পরিণত করব, অর্থাৎ ভূত আছে এই বাক্যটা হয়ে যাবে S not is equal to 0, আছে ওই জন্য not is equal to 0। এইবার আমরা একটা আয়তক্ষেত্র নেব বা বর্গক্ষেত্র নিয়ে নেব, যেটাকে ইউএস বলবো আমরা। এরপর আমরা তার মধ্যে একটা বৃত্ত দেব, বা তোমরা অনেকে বৃত্তটাকে আগে দিয়ে তারপরে বর্গক্ষেত্রটাও দিতে পারবে, এখানে কোনো সমস্যা নেই। এরপরে এস দিলাম, এই এসটা হলো ভূতের জন্য। এইবার জর্জ বুলের যে ভাষ্য সেখানে বলা আছে S not is equal to 0। তাহলে S not is equal to 0 অর্থাৎ আমরা এই যে ব্যাখ্যাটা দিলাম এখানে, এই অনুযায়ী not is equal to থাকলে কি হয়? Not is equal to থাকলে ক্রস চিহ্ন হয়। কোন জায়গায় ক্রস হবে? এস অঞ্চলে ক্রস হবে। অর্থাৎ এখানে কি বলা হয়েছে? S not is equal to 0, not is equal to 0-র জন্য ক্রস, কিন্তু কোন জায়গায় ক্রস? এস এ ক্রস, অর্থাৎ এই বৃত্তের মধ্যে ক্রস। তাহলে এই বৃত্তের মধ্যে একটা ক্রস দিলাম, ব্যাস এটা হয়ে গেল ভেনচিত্র। এটাই ভেনচিত্র। আমি সিঙ্গেল পদের জন্য একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলাম। এবারে পরীক্ষায় যেভাবে আসবে সেইভাবে তোমাদের প্রশ্ন দিয়ে দিচ্ছি। চলো এবার পরীক্ষায় কিভাবে আসবে সেটা, তবে আমি যেগুলি করাচ্ছি সেগুলি অবশ্যই তোমরা খাতায় লিখে রাখবে, যেগুলি সূত্র আকারে বলছি অবশ্যই খাতায় লিখে রাখবে। এইবার যদি থাকে মৎস্যকন্যা, মৎস্যকন্যা নেই বললাম, মৎস্যকন্যা নেই এই বাক্যটিকে ভেনচিত্রে প্রকাশ করো। আমি আগের ভিডিওতে বলেছিলাম মৎস্যকন্যা নেই এই বাক্যটির বুলীয় ভাষ্য দাও, আর আজকে বলছি ভেনচিত্রে প্রকাশ করো। তাহলে তোমার ভেনচিত্র কিন্তু হবে না একা একা, কারণ বুলীয় ভাষ্য আগে দিতে হবে, তারপরে ভেনচিত্র করতে হবে, কারণ ভেনচিত্রটাই হলো বুলীয় ভাষ্যের মাধ্যমে হয়। তাহলে প্রথম আমরা এটার বুলীয় ভাষ্য করব। তাহলে নিচে লিখব বুলীয় ভাষ্য, বুলীয় ভাষ্য, বুলীয় ভাষ্য। মৎস্যকন্যাকে যদি আমরা এস ধরি, আর এখানে নেই বলা আছে, অর্থাৎ এর বুলীয় ভাষ্য হবে এস is equal to 0, কারণ এস সমান 0 মানে নেই, শূন্য মানে কি জিরো, নেই। তাহলে মৎস্যকন্যা নেই যখন বলবে তখন বুলীয় ভাষ্য হবে এস is equal to 0। এইবার আমরা ভেনচিত্র করব। ভেনচিত্র করার সময় দেখো মৎস্যকন্যা মানে একটা পদ, এই একটা পদ মানে কি একটা শ্রেণী, এই শ্রেণীটার জন্য আমি একটা বৃত্ত নেব, আর এই বৃত্তটার নাম কি দেব? বৃত্তটার নাম দেব এস। এস অর্থাৎ কি এই বৃত্তের এস তুমি এই উপরেও লিখতে পারো, এই এস হলো তোমার মৎস্যকন্যা। এবার এটাকে কিন্তু এটা মাস্ট তোমাকে এই ইউনিভার্সাল স্কোয়ার এটা কিন্তু তোমাকে দিতেই হবে, কারণ হলো এটা আমাদের আলোচ্য ক্ষেত্র তৈরি করা, মানে আমরা যে একটা আলোচনা করছি কি মৎস্যকন্যার মধ্যে আলোচনাটা করছি, যে কারণে আমাদের এই আলোচ্য ক্ষেত্র বা ইউনিভার্সাল স্কোয়ার এটা কিন্তু আমাদের মাস্ট দিতেই হবে। অনেক ক্ষেত্রে দেখবে বইয়ে নাই, বা তোমরা বলতে পারো, কিন্তু বইয়ে না থাকতে পারে কোনো সমস্যার কারণে, কারণ প্রিন্টিংয়ের ব্যাপার, ওটা কম্পোজের ব্যাপার থাকে। কিন্তু এই বক্সটা বা আয়তক্ষেত্র বলো বর্গক্ষেত্র বলো, এটা তোমাকে দিতেই হবে মাস্ট। তারপরে আমরা কি করলাম, বৃত্ত আঁকলাম। এই বৃত্তটা কার? বৃত্তটা হলো মৎস্যকন্যার। এইবার আমরা কি করব, চিত্রটা কমপ্লিট করব। এস is equal to 0 আছে, আমি আগেই বলে দিলাম is equal to 0 থাকা মানে ছায়াবৃত্ত হবে, আর not is equal to 0 মানে ক্রস হবে। তাহলে এখানে is equal to 0-তে কী হবে, ছায়া হবে। কোন জায়গায় ছায়া হবে? এই জায়গায় ছায়া হবে, এস এ ছায়া হবে, এটা মনে রাখবে। Is equal to 0-তে ছায়া, is equal to 0 থাকা মানেই ছায়া, আর এস অঞ্চলে ছায়া, এস অঞ্চল বলতে বৃত্তটাকে বোঝায়। আর ছায়া আমরা কিভাবে দেব দেখিয়ে দিই, এইভাবে একই দিকে কিন্তু টান থাকবে, একই দিকে টান থাকবে, তোমার একই দিকে টান দিতে হবে। এইবার এই ছায়াটা যেন এরকম না হয় যে এদিকে দিলে এদিকে দিলে এরকম হবে না, ছায়ার মতো হবে, একই দিকে টান থাকবে। তুমি উপর থেকে নিচ এইভাবে একই লেভেলে টানতে পারো বা যে কোনোভাবে টানতে পারো, যেন একই দিকে হয়। আমি যেভাবে দিচ্ছি এইভাবে যে দিতে হবে তার কোনো মানে নেই। তাহলে এটা হয়ে গেল ভেনচিত্র। পরীক্ষায় যদি আসে মৎস্যকন্যা নেই, এটাকে ভেনচিত্রে প্রকাশ করো, ব্যাস এইটুকুতেই 2 মার্ক তুমি পেয়ে যাবে।
তাহলে এইভাবে তোমরা ভেনচিত্রে প্রকাশ করো। আজকে তোমাদের জন্য একটা প্রশ্ন থাকবে, তোমরা প্রশ্নের উত্তর দেবে আমাকে। একটা প্রশ্ন দিয়ে যাই আজকে। সব কিছুই আধ্যাত্মিক, আধ্যাত্মিক, সব কিছুই আধ্যাত্মিক, এই বাক্যটিকে ভেনচিত্রে প্রকাশ করো। এটা প্রশ্ন দেওয়া থাকলো তোমাদের জন্য, তোমরা পারো কিনা দেখো, তারপরে আমি তোমাদের জন্য এই উত্তরটা, এটা যদিও একটু ব্যতিক্রম ধর্মী, তোমরা যদি বইয়ে পাও এটা তাহলে দেখবে তোমাদের মনের সঙ্গে মিলছে না, একটু উল্টো মনে হবে। তবে এটা কেন হচ্ছে সেটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। এটা তোমরা ঠিকঠাক পারছো কি না, সব কিছুই আধ্যাত্মিক, এই বাক্যের ভেনচিত্র তোমরা যদি পারো তাহলে ভালো, আমাকে কমেন্টে জানাও। আর যদি না পারো তাহলে তোমরা তাও আমাকে কমেন্টে জানাও যে স্যার এটা আমরা পারলাম না, এটা আমাদের বুঝিয়ে দিন। তবে এটা বলে রাখছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বাক্যটি, সব কিছুই আধ্যাত্মিক, ভেনচিত্রে প্রকাশ করো। 90% ছাত্রছাত্রীরা এই বাক্যের ভেনচিত্র ভুল করবে। তো যাই হোক, এর পরবর্তীতে নিরপেক্ষ বচনের উপরে ভেনচিত্রে প্রকাশ, এটা আমি শেখাবো। আজকে আমি শুধুমাত্র সিঙ্গেল পদের ভেনচিত্র করালাম, আর একটা ক্লাস দেব, তাহলেই আমাদের দ্বিতীয় অধ্যায়ও কমপ্লিট হয়ে যাবে। ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে একটু বন্ধুদেরকে শেয়ার করে আমার পাশে থাকবে। আর তোমাদের প্রচুর ভালোবাসা পেয়েছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা প্রচুর কমেন্ট করছো, পজিটিভ কমেন্ট, ক্লাসগুলি তোমাদের খুব ভালো লাগছে, শুনে আমারও ক্লাস করার ইচ্ছাটা বাড়ছে। আর একটু ইচ্ছা বাড়বে যদি তোমরা ক্লাসগুলিকে বন্ধুদের শেয়ার করো। যাই হোক, ভিডিওটি আমি এখানে শেষ করলাম। আসছি পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।